নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Tomato Sauce. সম্পূর্ণ ঘরের উপকরণ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি Tomato Sauce তৈরি করেছি। চলুন এটা কিভাবে করতে হয় দেখে নিচ্ছি। আজ করে দেখাবো Tomato Sauce. এই Tomato Sauce করার জন্য লাগবে পাকা টমেটো। টমেটোগুলো খুব পাকা পাকা হতে হবে এবং ভালো, যেমন পচা বা কোনো দাগ না থাকে এরকম ধরনের টমেটো নিতে হবে। তারপর টমেটোগুলো নিয়ে সুন্দর করে ধুয়ে কেটে নিতে হবে। কাটার সময় এই যে সাদা অংশটা মুখের দিকে, এটা কেটে ফেলে দিতে হবে, শক্ত অংশটা। আর রঙের জন্য আমি নিয়েছি একটা ছোট বিটের হাফ অংশ। আমার এখানে প্রায় 1 কেজির মতো টমেটো আছে। আমি ওটা ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। আমি এখানে একটা কড়াই নিয়েছি। এবার এক এক করে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো সব ঢেলে দিয়ে দিচ্ছি এবং সঙ্গে দিয়ে দিচ্ছি বিটগুলো। আমি আর আলাদা কোনো জল দেব না, টমেটো থেকেই জল বেরিয়ে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আপনাদের যদি ভালো এবং পরিমাণ মতো Tomato Sauce বানাতে হয় তাহলে এভাবে নিজেই তৈরি করে নেবেন। বাজারে দামও বেশি, আর সেই জন্য নিজে ঘরে তৈরি করে দেখবেন, অনেক উপকার হবে। আমি এখানে 1 কেজির মতো টমেটো নিয়েছি। এখন রান্নাটা শুরু করছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি, দেখুন কি জল বেরিয়েছে। ফাঁকে ফাঁকে একটু চেপে চেপে দিতে হবে।
কোনো ফুড কালার না দিয়ে এরকম পরিমাণ বুঝে কিছুটা বিট দিয়ে দিলে কালারটা সুন্দর চলে আসবে। আর বিট হাতের কাছে না থাকলে বাধ্য হয়ে ফুড কালার দেবেন। দেখুন সিদ্ধ করে নিয়েছি, আস্তে উপরের খোসাটা বেরিয়ে যাচ্ছে। আবার একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, আমার সব কিছু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। ভালো করে স্ম্যাশারটা দিয়ে নরম করে দিচ্ছি। এবার নামিয়ে ছেঁকে নেব। কিছুটা নিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে চেপে চেপে চেলে নেব। যত বীজ খোসা যা থাকবে সব উপরে চলে আসবে, শুধু পিউরিটা নেব। বাদ বাকিগুলো নিয়ে নিচ্ছি, চেলে নেব। ভালোভাবে চেলে নিচ্ছি। এই দেখুন পিউরিটা পড়ছে। এভাবে আমি সবগুলো চেলে নিচ্ছি। টমেটোগুলো তো এখানে চেলে নিয়ে নিয়েছি। এবার আবার জাল বসাবো। কড়াইতে টমেটোগুলো এবার জাল বসিয়ে দিয়েছি। কিছুটা গরম হোক। এখন টমেটো পিউরিটা একটু গরম হয়ে আসবে। এবার 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এদিকে চিনিটা গলতে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তেঁতুলের কাত। তেঁতুলের কাতগুলো একটু ছেঁকে নিচ্ছি। আপনারা যে যেরকম টক পছন্দ করেন ওরকম দেবেন। চিনিগুলো গলে গেছে। এবার দিয়ে দেব তেঁতুলের কাঠটা। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার একটু ফুটতে দিচ্ছি। আমার টমেটো সসটা একদম রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখাবো। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন দেবেন, মিষ্টি দেবেন, আর ইচ্ছে হলে বেশি করে করেও রাখতে পারবেন। আমি বেশি করিনি, আপনারা আপনাদের প্রয়োজন বুঝে করবেন। এবার নামিয়ে নেব। আমি একটুখানি সস প্লেটে দিয়ে দেখছি, হ্যাঁ ও গড়াচ্ছে না। যদি না হতো তাহলে একদম গড়িয়ে পড়ে যেত। এটা বসে আছে মানে হয়ে গেছে। এখন নামিয়ে দেব। টমেটো সসটা একদম রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে মিষ্টি নুন দেবেন। আর টমেটোর সস বা চাটনি বা যে কিছুই তৈরি করুন, ওতে কিছুটা নুন কমই দিতে হয়, তারপরে টেস্ট করে দেবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আমি এখন একটা পরিষ্কার কাঁচের বয়ামের মধ্যে এগুলো ঠান্ডা করে তারপর ঢুকিয়ে রাখবো।
আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।